হ্যালো গাইজ, আমার শাশুড়ি হচ্ছে বাথরুমে গেছে, সেই ফাঁকে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। দেখো আমাকে বলেছে হচ্ছে, আমি আস্তে আস্তে কথা বলছি কারণ যদি শুনতে পাই। দেখো আমাকে বলেছে এখানে এই যে দেখো দেখো ভাতের ভাত বসেছে, আমাদের প্রেসার কুকারে ভাত হয়, ভাত বসেছে। তো ভাতটা হচ্ছে আমি আমাকে নামাতে বলেছে, আমি নামাবো, এখন কমানো আছে। আর আমি যে কাজগুলো করি সেগুলো দেখাচ্ছি। দেখো তারাও একটু আস্তে আস্তে কথা বলছি আমি। আর এই দেখো ঝাড়ু নিয়েছি, ঝাড়ু ঝাড়ু নিয়ে আমি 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 সারাদিন এগুলোই করি, আমি ঝাড়াঝাড়ি করি আর হচ্ছে এইসব করি। ভাইরাল হওয়ার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। যদি ভাইরাল হই আপনারা আমাকে স্টার দিয়ে সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন আপনারা। হচ্ছে দেখুন আমি আরেকটা আরেকটা হচ্ছে গণেশ ঠাকুর ছেড়ে নিচ্ছি। দেখুন দেখছেন এই গণেশ ঠাকুরটা ঝাড়া হয়ে গেলে আমার অনেক জামা কাপড় ভেজানো আছে, ওগুলো আমি ওয়াশিং মেশিনে দেবো চালাতে। আপনারা যদি আমার হচ্ছে এই ভিডিও দেখে যদি আমাকে অনেক স্টার দেন, আমাকে অনেক স্টার গিফট করেন, তাহলে পরের বারে আমি আপনাদের বাসন মাজা আর হচ্ছে কাপড় কাচা দেখাবো ভিডিও করে। তো আমরা আপনারা আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করবেন, আমি জানি সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন। আর হচ্ছে আমার সংসারে আসবেন, আমার ঘর আমার হচ্ছে সংসারে এসে দেখবেন আমি কি করি। তো আমার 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 হচ্ছে ফ্যামিলিতে একদিন ঘুরে যান, আমার ফ্যামিলিতে আসার চেষ্টা করুন। আমি হয়তো প্রতিদিন খাবার দিতে পারি না আপনাদের রোজ রোজ, তবুও আপনারা চেষ্টা করবেন আমার ফ্যামিলিতে আসার। আমার ফ্যামিলিতে এসে আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আমিও ভাইরাল হতে চাই, ওই জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা হচ্ছে কেউ কিছু মনে করবেন না, আমাকে খুব ভাইরাল হতে হবে, খুব জোর ভাইরাল হতে হবে একটা, ওই জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি। টাটা।